আমার ভাইয়েরা, জিহ্বা দিয়ে কত কথা আমরা বলি, মুখ দিয়ে কত কথাই আমরা বলি। এই জবান এর মালিক হচ্ছেন আমার আল্লাহ। এই জবান দিয়ে আল্লাহর জিকির করতে হবে। এই জিহ্বা আল্লাহর জিকির দ্বারা সব সময় ভিজিয়ে রাখতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, কালিমাতানি খফিফাতানি আলাল লিসান। নবীজি বলেন, আল্লাহ তাআলার কাছে দুটি বাক্য, দুটি কালিমা সবচেয়ে দামি, সবচেয়ে গ্রহণযোগ্য। আমার ভাইয়েরা, এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শুধুমাত্র তার ইবাদত করার জন্য পাঠিয়েছেন, আল্লাহ তাআলার প্রিয় ভাজন হওয়ার জন্য পাঠিয়েছেন রব্বুল আলামিন। এজন্য বান্দাকে বলছেন, বান্দা তোমরা জিকির করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলাম আমাকে ডাকো, আমি ডাকে সাড়া দিব। আমাকে ডাকো, আমি ডাকে সাড়া দিব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কালিমাতানি খফিফাতানি আলাল লিসান, মানুষের জিহ্বায় দুটি বাক্য উচ্চারণ করতে খুব সহজ। সাকিলাতানি ফিল মিজান। নবীজি বলেন, এই বাক্য দুটি মিজানের পাল্লায় অনেক অনেক ভারী। মিজানের পাল্লায় অনেক ভারী। এ পর্যন্তই নয়, নবীজি বলেছেন, হাবিবাতানি আলার রহমান। নবীজি বলেন, আল্লাহ তাআলার কাছে এই বাক্য দুটি, এই কালিমা দুটি সবচেয়ে দামি। নবীজি বলেন, বাক্য দুটি কত চমৎকার, কত সুন্দর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তোমরা মুসলমান, তোমরা পড়ো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল সুবহানাল্লাহিল আযীম। নবীজি বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই কালিমা দুটি উচ্চারণ করবে, জিহ্বায় পড়তে থাকবে, নবীজি বলেন কিয়ামতের দিন মানুষগুলো যখন জিহ্বা শুকিয়ে নাভি পর্যন্ত ঝুলে যাবে, জিহ্বা শুকিয়ে যাবে, পিপাসার্ত হবে, পানি পানি বলে ছটফট ছটফট করবে, নবীজি বলেন ওই সময় যে সকল আল্লাহর বান্দা বান্দিরা দুনিয়ার জমিনে আল্লাহর জিকির করেছে, পড়েছে সুবহানাল্লাহ, পড়েছে আলহামদুলিল্লাহ, নবীজি বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওই সকল বান্দা ও বান্দিদের জিহ্বাকে সচল রাখবেন, ভিজিয়ে রাখবেন। আল্লাহর বান্দা বান্দিরা কিয়ামতের দিন পিপাসার্ত হবে না। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেছেন, ইউসাব্বিহুনা আল-লাইলা ওয়ান-নাহার। আল্লাহর ওই সকল বান্দা আছে যে বান্দারা আল্লাহর জিকির করে, সকালে জিকির করে, রাত বিকালে জিকির করে, রাতে জিকির করে, দিনে জিকির করে, লা ইয়াফতুরুন। আল্লাহর ওই সকল বান্দারা আল্লাহর জিকিরে কখনো গাফেল হয় না, কখনো ক্লান্ত বোধ করে না, বিতৃষ্ণা বোধ করে না। তারা সব সময় আল্লাহর জিকির দ্বারা জিহ্বাকে ভিজিয়ে রাখে। এজন্য আমাদের প্রত্যেকের জিকির করতে হবে, জিকিরকে গলার মালা বানিয়ে রাখতে হবে। যদি জিকিরকে গলার মালা বানিয়ে রাখতে পারি, রব্বুল আলামিন আমাদেরকেও তার প্রিয় করে নেবেন, আমাদেরকেও তার পছন্দনীয় বান্দায় পরিণত করে দিবেন।